ব্লেজার পরে ছাগল চুরি করতে এসে এলাকাবাসীর হাতে আটক বাবা ও ছেলে। ভদ্রলোকের পোশাক পরিধান করে সকলের চোখে ফাঁকি দিয়ে এলাকায় প্রতিনিয়ত ঘোরাফেরা করে সুযোগের আড়ালে নাম্বারবিহীন বাইকে করে ছাগল চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার পথে বিশালগড় দুই নম্বর চন্দ্রনগর এলাকায় রবিবার দুপুরে আটক মকর সংক্রান্তির প্রাক মুহূর্তে বাবা ও ছেলে। এলাকাবাসী সেই ভদ্রলোকের পোশাক পরিধান করে সকলের চোখে ফাঁকি দিয়ে এলাকা থেকে ছাগল চুরি করে নিয়ে যাওয়ার পথে ছাগল সহ আটক করে বাবা ও ছেলেকে বিদ্যুতের খুঁটির সাথে বেঁধে উত্তম মধ্যম দেয় মকর সংক্রান্তির প্রাক মুহূর্তে। সংবাদে প্রকাশ, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে মকর সংক্রান্তি একটি অন্যতম উৎসব সনাতন ধর্মীদের জন্য। মকর সংক্রান্তির আগের দিন সনাতন ধর্মের লোকেরা বুড়ির ঘর বানিয়ে সকলে বুড়ির ঘরে রাতে পিকনিক খেতে ব্যস্ত হয়ে পড়ে। আর সকলেই রাতে একটু আনন্দ ফুর্তি করতে মাছ মাংস থেকে শুরু করে বিভিন্ন কিছুর আয়োজন করে থাকেন। এই মুহূর্তে একটি নাম্বারবিহীন বাইকে করে কিছু হাঁস ও মোরগ নিয়ে এলাকায় ব্লেজার পরে ভদ্রলোকের পোশাকে পরিধানে কয়েকবার বিশালগড় দুই নম্বর চন্দ্রনগর এলাকায় ঘোরাফেরা করতে দেখে জনগণ তাকিয়ে থাকেন সেই ভদ্র পোশাক পরিধান রূপে বাবা ও ছেলের উপর। হঠাৎ করে রাস্তার পাশে থাকা এলাকারই এক গৃহস্থ মালতী ভৌমিকের গৃহপালিত ছাগল রাস্তা থেকে হঠাৎ করে ব্যাগের মধ্যে করে নিয়ে পালিয়ে যাওয়ার পথে চারদিক থেকে এলাকাবাসী ব্লেজার পরা ভদ্রলোকের পরিধানে এলাকায় চুরি করতে আসা বাবা ও ছেলেকে আটক করে। এলাকাবাসীর হাতে আটক ছাগল চোর নিত্যানন্দ দাস ও তার ছেলে সত্যজিৎ দাস, উভয়ের বাড়ি আগরতলা আড়ালিয়া কলেজটিলা এলাকায়। পরবর্তী সময়ে এলাকাবাসী খবর দেয় বিশালগড় থানায়। বিশালগড় থানার সাব ইন্সপেক্টর বিষ্ণুপদ ভৌমিক সহ টিএসআর জোয়ান ঘটনাস্থলে ছুটে গিয়ে এলাকাবাসীর হাতে আটক ছাগল চোর বাবা ও ছেলেকে উদ্ধার করে নিয়ে আসে বিশালগড় থানায়তে। জানা যায়, প্রতিনিয়ত দুই নম্বর চন্দ্রনগর এলাকায় মানুষের বাড়িঘর থেকে গৃহপালিত পশু চুরি হয়ে যাচ্ছে। কোনো গৃহস্থ রাস্তার পাশে বা জমিতে তাদের গৃহপালিত পশুগুলোকে ঘাস খেতে দিতেই পারেন না। দেওয়ার সাথে সাথে রাস্তা থেকে কখনো গাড়ি করে এসে, কখনো বাইসাইকেল করে এসে, কখনো বাইককে করে এসে চোরের দল চুরি করে নিয়ে যায়। এলাকাবাসীর তৎপরতায় অবশেষে আটক হলো ভদ্রলোকের পোশাক পরিধানে চোর বাবা ও ছেলে।
এ ভাই, এ শুনো, কেন চুরি করছো ছাগল?
ওই তো চুরি টুরি করছে না, ছাগলটা বাড়ি গেছে, ছাগলটা বাড়ি, এই ছাগলটা ছাগলটা বাড়ি গেছে।
হ্যাঁ, আচ্ছা, তুমি কি করছো?
আমি কিছু করছি না।
তাইলে তোমার দেওয়া কেন?
ওই সাইকেলটা ছাগলটা ধরতাম গিয়া এই দূরে আইনা হসপিটাল আছে না।
হুম, তুমি কি করো?
হ্যাঁ, আমি হাঁস মুরগি ব্যবসা করি।
কি করো? তোমার বাড়ি কোনখানে?
আমার বাড়ি কলেজ টিলা।
কলেজ টিলা। তাহলে এক কি হইছে?
রয়েছে কুড়া তুললে হইতো কুড়া উদা তুলে কি তারা আমি তার নাম টাম জানি না, তারা কেউ দাম জানি না কইছে।
কে কে চুরি করছে? তারা কে? কোনখান থেকে? না, আপনার বাড়ি কোনখানে?
আমরা বাড়ি কি জেলা
সিবেজোলা। তাদেরকে ধরছে? কয়জন ধরছে?
দুজন
তাদের বাড়ি টাড়ি বা কোনখানে বাড়ি তাদের জানা গেছে? তাদের বাড়ি কোনখানে জানা গেছে?
তারা বাড়ি আমি তো ভালো চিনি না, ওই এবিটি জানি।
যে জায়গাতে ধরছে, কে ধরছে?
কেরা তো আমি কইতাম না বাবু, আমি তো দৌড়ে মানুষে কইছে, আমি শুনে দৌড়ে আইছি, আইয়া দি তারা।
Bureau report, Sbharat Live twenty four hours.